সবাই ভাই ভাই, আমাদের সকল জাতি গোষ্ঠী, সমস্ত বাংলাদেশি মানুষ আমরা এ গর্বের অংশীদার। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের ভূমিহীন আন্দোলন, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের শ্রমিক জনতা, বাংলাদেশের রিক্সা শ্রমিক, বাংলাদেশের কৃষক, বাংলাদেশের অবহেলিত মানুষ এবং বাংলাদেশের সমস্ত জাতি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করার জন্য ঢাকার রাজপথে বহুবার আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, একথা আপনারা সবাই জানেন। আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন জাতি ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ জাতিকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সে আন্দোলনের জন্য, সে সংগ্রামের জন্য আমরা ভূমিহীন আন্দোলন ঢাকার পল্টনের প্রেস ক্লাবে আবার একত্রিত হয়েছি। আমরা আশা করছি আমাদের দাবির সাথে আপনারা সবাই একাত্মতা পোষণ করবেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যদিও মাঝে মাঝে দু একটা বিচ্ছিন্ন ঘটনা বিশ্ব ঘটেছে, এই বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে আমাদের দেশ স্বপ্নের দেশ, আমাদের দেশ কবি নজরুলের সোনার বাংলার দেশ, আমার দেশ জীবনানন্দ দাশের রূপসী বাংলার দেশ। এই বাংলাদেশ এমন একটি দেশ, পৃথিবীর ছয়টি ঋতু আছে এখানে। আমরা আমেরিকা বলি, ইউরোপ বলি, আমরা পৃথিবীর উন্নত দেশ বলি। পৃথিবীর কোন দেশে ছয়টি ঋতু নেই। পৃথিবীর একটি মাত্র দেশ যে দেশে ছয় ছয়টি ঋতু আছে। এটা আমাদের অহংকারে, এটা আমাদের গর্বের। আমরা জাতি হিসাবে এটা নিয়ে অনেক গর্ব করতে পারি। আমার এক বিদেশি বন্ধু আছে, তাকে যখন আমি বলি, তুমি জানো আমি এমন দেশের নাগরিক, আমি এমন দেশের সন্তান যে দেশে ছয়টি ঋতু আছে, সে অবাক হয়ে গেছে। আমরা বাংলাদেশিরা কিংবা আমরা বাঙালি জাতিরা এমন এক জাতি, আমরা মাতৃভাষায় কথা বলার জন্য, আমরা মায়ের ভাষায় কথা বলার জন্য আমরা রক্ত দিয়েছি। পৃথিবীর আর কোনো দেশ নেই, পৃথিবীর আর কোনো জাতি নেই, পৃথিবীর আর কোনো মানুষ নেই যারা মায়ের ভাষায় কথা বলার জন্য, যারা মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের রক্ত ঢেলে দিয়েছে। আমরা সেই জাতি, আমরা সেই জাতি, আমরা সেই জাতি গোষ্ঠী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমাদের এখানে কোনো বৈষম্য নাই, আমাদের এখানে কোনো অন্যায় নাই। আমাদের যা কিছু অন্যায় ছিল, যা কিছু অধিকার ছিল, যা কিছু খারাপ ছিল পাঁচই আগস্টের আগে, এই পাঁচই।